মেলা মেলা মেলা, 550-এর মোমবাটিকের মেলা দেখেন, 550 টাকায় সুতি কাপড়ের মোমবাটিক। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো আজকের ভিডিওতে, অবশ্যই সবাই হচ্ছে ভিডিওটা হচ্ছে মনোযোগ দিয়ে দেখবেন। যাদের রাফ ইউজের বাটিকের দরকার, এই গরমে যারা অতিষ্ঠ হয়ে গেছেন বাটিক ড্রেস খুঁজতেছেন রাফ ইউজের জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা। এই যে দেখেন, এটা হচ্ছে মোমবাটিকের, এটার কোনো কালার হবে না, এটার একটা কালারই হবে। ড্রেসের লং থাকবে 48, বডিটা থাকবে আপনার 60। এটা প্যান্টের কাপড়টা এক কালার থাকবে, আর এটা থাকবে ওড়নাটা। কাপড়টা একদম সুতি কাপড়ের হবে, কাপড়টা একদমই সুতি কাপড়ের হবে। আর আমাদের পেজ থেকে আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। এই ড্রেসটার তিনটা কালার, এই ড্রেসটার তিনটা কালার, সারা বাংলাদেশে full cash on home delivery, এক টাকা অগ্রিম বিকাশ নেওয়া হয় না, একদমই হচ্ছে full cash on home delivery. আপনি বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসেই পেয়ে যাবেন। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা হবে, ঢাকার বাইরে হলে 150 টাকা। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। প্রত্যেকটা ড্রেস ডেলিভারি ম্যানের সামনে থেকে ড্রেসগুলো চেক করবেন, তারপর হচ্ছে ড্রেস রিসিভ করবেন। আপনার পছন্দ না হলে আপনি রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন। অবশ্যই হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে থেকে ড্রেসগুলো চেক করে নেবেন। প্যান্টের কাপড়, হাতার কাপড়, সবগুলো ড্রেসের প্রাইস সেম থাকবে। সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, অনেকটা বড় হতে পারে। আপনাদের যার যেটা লাগবে পছন্দ অনুযায়ী পেজে অর্ডার করবেন। অবশ্যই হচ্ছে ইনবক্সে হচ্ছে নক দিবেন যার যেই ড্রেসটা লাগবে, তাহলে হচ্ছে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। বা অথবা আমাদের পেজে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও আপনারা অর্ডারটা করতে পারবেন। যাদের রাফ ইউজের ড্রেস দরকার তারা এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না। এগুলো কিন্তু পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়ের ড্রেস, পিওর সুতি কাপড়ের ড্রেস। তাই যার যেটা লাগবে নিয়ে ফেলবেন। এই ড্রেসটার চারটা কালার হবে, দেখেন এই বাটিকটার চারটা কালার হবে। প্রাইসটা একদমই হচ্ছে সবার হাতের নাগালে, সবার হাতের নাগালে, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বাটিক। প্যান্টের কাপড়টা ছাপা করা, হাতের কাপড়, হাতার কাপড়টা এক্সট্রা করে দেওয়া, ওড়নাটা থাকবে। এই যে দেখেন, এটার চারটা কালার, যার যেই কালারটা লাগবে সে ওইটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পেজে হচ্ছে আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা করে দিবেন, তাহলেই হচ্ছে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আমাদের পেজটাতে যারা নতুন আছেন, যারা হচ্ছে আমাদের পেজটাতে নতুন আছেন, আজকের ভিডিওটা নতুন দেখতেছেন, অবশ্যই পেজটা ভিজিট করে একটা করে ফলো দিবেন, ভিডিওতে লাইক দিয়েন, কমেন্টস করবেন।
যারা নতুন আপুরা, পুরাতন আপুরা যারা আছেন পেজটাতে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। আচ্ছা, বলতে বলতে কথা বলতে বলতে কিন্তু আমার ড্রেসগুলো একদমই দেখানো শেষের পর্যায়ে আসছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, হাতার কাপড়টা। আপনাদের যার যেই ড্রেসটা লাগবে অবশ্যই স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ অর্ডার করবেন। এই যে শেষের কালারটা দেখাচ্ছি, এই যে দেখেন এই ডিজাইনের শেষের কালারটা। এক ভিডিওতে সবগুলো ড্রেস দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা একটা ভিডিও দেখে সবগুলো ড্রেস একসাথে হচ্ছে দেখে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। যার যেটা।